আজকের বিষয় হলো পরিবেশ ও বিজ্ঞান class 7। আজকে আমরা আলোচনা করব ক্লাস 7-এ সেকেন্ড সামেটিভে কী কী কোশ্চেন্স আসতে পারে বা সেকেন্ড সামেটিভে সাজেস্টিভ কী কী কোশ্চেন্স হতে পারে। চলো তার আগে আমরা দেখে নিই সেকেন্ড সামেটিভে কী কী সিলেবাস আছে। তোমরা জানো যে 25 নম্বরের পরীক্ষা হয় এখানে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম নাম্বারটাই হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের যে পার্টটা আছে, যেমন আলো, চুম্বক, তড়িৎ, পরিবেশ বান্ধব শক্তি। আর বায়োলজি যে পার্টটা আছে পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া। এই চ্যাপ্টারটা অনেকটাই বড়, কিন্তু এখান থেকে মাত্র নাম্বার আছে কত? 5 নাম্বারের। আমরা এখানে শুধুমাত্র এই পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া এই চ্যাপ্টারে কি কি কোশ্চেন্স হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আগেই বলেছি এই চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে? 5 মার্কস। সেক্ষেত্রে এমসিকিউ একটা দিয়ে থাকে, ভেরি শর্ট কোশ্চেন্স যেটা থাকে বা অ্যান্সার সেটা হচ্ছে একটা, আর লং কোশ্চেন্স বা লং অ্যান্সার সেক্ষেত্রে 1 1 করে দিতে পারে বা 2 + 1 দিতে পারে। এইভাবে টোটাল হচ্ছে 5 মার্কস হয় আর ইন টোটাল 25 মার্কসের পরীক্ষা হয়। চলো তাহলে আমরা এই চ্যাপ্টারে কি কি কোশ্চেন্স হতে পারে একবার দেখে নিই। প্রথমে দেখো এখানে যে টপিকের উপর দেওয়া হয়েছে সেটা হচ্ছে মূল বা রুট। কিছু এমসিকিউ কোশ্চেন্স দেওয়া হয়েছে আর এগুলো একটু ভালো করে পড়তে হবে। এখানে জাস্ট সাজেস্টিভভাবে কী ধরনের কোশ্চেন্স হতে পারে কিছু কোশ্চেন্সের স্যাম্পেল এখানে তুলে দেওয়া হয়েছে। যেমন দেওয়া হয়েছে দেখো, মূলরোম, মূলত্র, উপপত্র, মূলাবরণী হলো মূলের ডোগার টুপির মতো অংশ। তাহলে এই অ্যান্সারটা দেওয়ার ক্ষেত্রে তোমাদেরকে ভালো করে পড়তে হবে কি মূলের গঠন। মূলের গঠনে যে ছবিটা আছে, যদি ছবিটা তোমরা ভালো করে মনে রাখতে পারো যে কোনটা স্থায়ী অঞ্চল, কোনটা মূলরোম অঞ্চল, কোনটা বিভাজিত অঞ্চল আর কোনটা মূলত্র অঞ্চল, তাহলে এই অ্যান্সারটা হবে মূলত্র। তাহলে এইভাবেও কিন্তু কোশ্চেন্স আসতে পারে। তারপরে দেখা যাচ্ছে দেখো আলু, পেঁয়াজ, গাজর, ওল কোনটার হচ্ছে মূলে খাদ্য সঞ্চয় রাখে। মূলে খাদ্য সঞ্চয় কে রাখে না গাজর। তারপরে মাটি থেকে জল ও খনিজ পদার্থ শোষণ করে কে? মূলত্র, বর্ধনশীল অঞ্চল, মূলরোম অঞ্চল এবং স্থায়ী অঞ্চল, মূলরোম অঞ্চল। এরপর দেওয়া হয়েছে দেখো গুচ্ছ মূল দেখা যায় ভুট্টা, আম, কাঁঠাল উদ্ভিদে। কোনটা হবে? ভুট্টা। কারণ এখান থেকে দুটো পড়বে, একটা হচ্ছে প্রধান মূল এবং হচ্ছে গুচ্ছমূল বা স্থায়ী মূলও পড়তে পারে। আর ভুট্টা হয়, ধান, এগুলো হচ্ছে কি না গুচ্ছমূল দেখা যায়। তারপরে দেখা যাচ্ছে 5 নম্বর কোশ্চেন দেখো, কোন প্রকার মূলে ভেলামেনের উপস্থিত থাকে? কণ্টক মূলে, বায়বীয় মূলে, আরোহী মূলে এবং চোষক মূলে। সবাই জানি বায়বীয় মূল মানে হচ্ছে অর্কিড।
অর্কিড জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে বা উদ্ভিদের মূলের ক্ষেত্রে ভেলামেন আমরা পেয়ে থাকি। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন কি দেওয়া হয়েছে দেখো, মটর গাছের মূলে যে অণুজীব থাকে তার নাম, আমরা সবাই জানি এটার নাম কি? রাইজোবিয়াম। রাইজোবিয়াম। 2 নম্বর, কোন গাছে ঠেসমূল পাওয়া যায়? এটা হবে কি কেয়া গাছ, কিছুটা আনারস গাছের মতো দেখতে। তারপরে 3 নম্বরে দেওয়া হয়েছে দেখো, খাদ্য সঞ্চয় করে রাখে এমন একটি মূলের নাম বলো। আর 4 নম্বরে দেওয়া হয়েছে দেখো, শ্বাসমূল কোন উদ্ভিদে পাওয়া যায় বা কোন উদ্ভিদে থাকে? এটা হবে কি সুন্দরী। পাথরকুচির পাতার মূলের কাজ কি? পাতার মূলের কাজ কি? এরা হচ্ছে বংশ বিস্তারে সাহায্য করে, কারণ ওখান থেকে কাক্ষিক মুকুল তৈরি হয়, সেখান থেকে নতুন গাছ উৎপন্ন হয়। বট গাছের ডালের মূলগুলি প্রধানত কি কাজে সাহায্য করে? এটা হচ্ছে বট গাছের যেহেতু স্তম্ভমূল পাওয়া যায়, কারণ গাছগুলোকে ঠেস দিতে বা গাছের যে বংশ বিস্তার বা ডালগুলো অনেকটা বড় হতে সাহায্য করে কে না এই স্তম্ভমূলগুলো। তারপরে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন দেওয়া হয়েছে দেখো, মূল থেকে স্থানিক মূল এবং অস্থানিক মূলের পার্থক্য লিখতে বলা হয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন্স। আর তারপরে আদর্শ মূলের কটি অংশ, যেটা বলেছিলাম যে ছবিটা যদি তোমরা ভালো করে করে থাকো তাহলে এই অ্যান্সারটা দিতে পারবে। তারপরে মূলের বর্ধনশীল অঞ্চল কাকে বলে, মূলের দুটি কাজ, উদ্ভিদ মূলের দুটি বৈশিষ্ট্য লিখো, উদ্ভিদের মূলত্র অঞ্চলের কাজ কি। তারপরে দেখা যাচ্ছে দেখো, একটি আদর্শ মূলের চিত্র অঙ্কন করো এবং চারটি প্রধান অংশের বা প্রধান চারটি অংশ নির্ণয় করতে বলেছি। মানে এই 2 নম্বর আর হচ্ছে 7 নম্বর কোশ্চেন্সটা কিন্তু প্রায় একই। একটাতে বলেছি কতগুলো অংশ থাকে এবং কি কি, আর এদের শুধু বলেছি ছবিটা আঁকতে, তার সাথে সাথে নামগুলো লিখতে। এরপর হচ্ছে কাণ্ড। কাণ্ড থেকে কি আছে না পর্ণকাণ্ড কোথায় দেখা যায়, মূল কাণ্ড পাতা মুকুল চেনা যায় পর্ব পর্ব মধ্য থেকে, কোথা থেকে না কাণ্ডের মধ্যে এটা পাওয়া যায়।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপর এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন কয়েকটা দেওয়া আছে দেখো, যে চারা গাছের কাণ্ড তৈরি হয় ভ্রূণের কোন অংশ থেকে? আমরা জানি ভ্রূণের কটা অংশ থাকে, একটা হচ্ছে ভ্রূণমূল আর সেকেন্ড হচ্ছে ভ্রূণ মুকুল, এই দুটো। তারপরে দেওয়া হয়েছে দেখো বাঁশ গাছ, কলা গাছ, এরা ফুল না ফুটিয়ে বীজ না তৈরি করেও কিভাবে বংশবিস্তার করে, কারণ এদের মধ্যে কি হয় না অঙ্গজ জনন হয়, এদের মধ্যে অঙ্গজ জনন সম্পূর্ণ হয়। কাণ্ডে কত প্রকারের মুকুল থাকে। আর 4 নম্বরের কোশ্চেন দেওয়া আছে দেখো খাদ্যরূপে ব্যবহৃত হয় এমন দুটি পরিবর্তিত মৃদগত কাণ্ড, সবাই আমরা জানি কি আলু। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন 4 নম্বরটা। তারপর 5 নম্বরে দেওয়া হয়েছে দেখো দুটি রূপান্তরিত বায়বীয় কাণ্ডের নাম লেখো। 6 নম্বর হচ্ছে কাণ্ডে যে স্থান থেকে পাতা বের হয় তাকে কি বলে। আর 7 নম্বর হচ্ছে সালোক সংশ্লেষ করে এমন দুটি কাণ্ডের নাম। কাণ্ড সবাই জানে যে যে সমস্ত উদ্ভিদের সবুজ কাণ্ড হয়, যেমন ফণিমনসা বা ক্যাকটাস বলতে পারি, আর হচ্ছে লাউ, এই সমস্ত গাছের ক্ষেত্রে কি কাণ্ড যেহেতু সবুজ হয় তাই এরা সালোক সংশ্লেষ করতে পারে। এরপর এখান থেকে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, রূপান্তরিত কাণ্ড বলতে কি বোঝো, উদাহরণ দাও। কাণ্ডের দুটি বৈশিষ্ট্য, এই দুটোই লিখে দেবে যে পর্ব পর্ব মধ্যে পাওয়া যায়, আবার পর্ব পর্ব মধ্যে কাকে বলে। আর কাণ্ডের প্রকৃতির উপর নির্ভর করে আমরা জানি উদ্ভিদকে তিনটি ভাগে ভাগ করা হয়, বিরুৎ, গুল্ম, বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এদের সংজ্ঞা বলতে বলেছে এবং তার সাথে সাথে এটা এখানে একটা উদাহরণটাও করে রাখবে। 5 নম্বর দিয়েছে মূল ও কাণ্ডের মধ্যে পার্থক্য লেখো। আর 6 নম্বর হচ্ছে কাণ্ডের দুটি কাজ লেখো। 7 নম্বর হচ্ছে কুমড়ো শাখা আকর্ষক, আলুর হচ্ছে স্ফীতকন্দ, বেলের হচ্ছে শাখাকণ্ডক এবং কচুরিপানার খর্বদাবক কোনটি কোন রকমের কাণ্ড সেটাও তোমাদের এখানে লিখতে বলেছে। আর 8 নম্বরে দিয়েছে দেখো একটি রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ডের নাম লিখতে বলেছে, যেমন কচুরিপানার ক্ষেত্রে পাওয়া যায়। এরপর এখানে কিছু এমসিকিউ বা সঠিক উত্তর নির্বাচন করতে বলা হয়েছে যে পাতার যে অংশ জল ও খাদ্য পরিবহন করে সেটি হলো কি পত্রফলক, পত্রবৃন্ত, পত্রমূল, কোনোটাই নয়। তাহলে এখানে আমাদেরকে কি পড়তে হবে না পাতার ছবিটা ভালো করে পড়তে হবে, যে মধ্যশিরা কোনটা, উপশিরা কোনগুলো, পাতার কিনারা, পাতার বৃন্ত, পাতার পত্রফলক, প্রত্যেকটা ছবির নাম এবং তাদের কাজটা একটু ভালো করে পড়বে। পাথরকুচি পাতা সাহায্য করে খাদ্য সঞ্চয়, বংশবিস্তার, আরোহণে এবং আত্মরক্ষায়। কিসে সাহায্য করে? বংশবিস্তারে সাহায্য করে। যৌগিক পত্র অনেকগুলি উপপত্র, পত্রক এবং পত্রবৃন্ত আর পত্রমূল নিয়ে গঠিত হয়। যৌগিক পত্র কি নিয়ে গঠিত হয়? আর এখানে পড়তে হবে যে উদাহরণ, যৌগিক পত্রের একটি উদাহরণ দাও, নিম, এদের ক্ষেত্রে দেখা যায়। বাষ্পমোচনে বাধা সৃষ্টি করে ঘৃতকুমারীর পাতা, পাথরকুচির পাতা, মোটরের পত্রাকর্ষ এবং ফণিমনসার পত্রকণ্টক। তাহলে কোনটা হবে? ফণিমনসার পত্রকণ্টক। এরপর আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে এখানে দেখো, যে একক পত্র যৌগিক পত্র কাকে বলে উদাহরণ দিতে বলেছে। পাতার গুরুত্বপূর্ণ কাজগুলি লিখতে বলেছে এখানে, যে পাতার কি কি কাজ করে পাতা অ্যাকচুয়ালি। সমান্তরাল শিরাবিন্যাস এবং জালিকাকার শিরাবিন্যাসের উদাহরণ, তার সাথে এটা পড়বে সমান্তরাল শিরাবিন্যাস ও জালিকাকার শিরাবিন্যাসের পার্থক্য, আর তার সাথে যেটা পড়বে সেটা হচ্ছে উদাহরণটা পড়তে হবে। আর 4 নম্বর হচ্ছে পত্রবৃন্ত, তারপরে হচ্ছে পত্রমূল, পত্রফলক, এদের কাজ কি, পত্রফলক কি, এর ছবি আঁকতে বলেছে এখানে। আর পাতার বিভিন্ন অংশের কাজগুলি উল্লেখ করতে বলেছে। আগেই বলেছি যে পাতার কাজ আর পাতার বিভিন্ন অংশের কাজ, সেক্ষেত্রে পয়েন্ট করে লিখতে পারো, বা এখানে যেটা বলেছে তোমাকে প্রত্যেকটা পয়েন্ট লিখতে হবে যে পত্রফলকের কাজ কি, পাতার শিরাবিন্যাসের কাজ কি, পত্রবৃন্তের কাজ কি, এগুলো। 7 নম্বর হচ্ছে একটি আদর্শ পাতার চিত্র অঙ্কন করে প্রধান 4টি অংশ নির্ণয় করতে বলেছে। তাহলে পাতার যদি আমরা ছবিটা ভালো করে এঁকে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু আগের স্লাইডেও বলেছি ছবিটা কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে। এর পরের টপিক হচ্ছে ফুল ও ফল। এখানে দেখো কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। নিষেকের পর ডিম্বকের বা ডিম্বক কোন অংশে পরিণত হয়? ডিম্বক কিসে পরিণত হয় না বীজে। এখান থেকে আরও কোশ্চেন্স হয়, যেমন ডিম্বাশয়, ডিম্বাশয় কিসে পরিণত হয়? ফলে পরিণত হয়। তারপর হচ্ছে ফুলের কোন অংশ ফলে পরিণত হয়, যে আগেরটাই বললাম এই অ্যান্সারটাই হবে। আর 3 নম্বর একটা দিয়েছে দেখো, একটি সম্পূর্ণ ফুলের কটি স্তবক থাকে, ফুলের দ্বিতীয় স্তবকটি কোনটি, আর পরাগরেণু কোথায় থাকে, জবা ফুলের হচ্ছে দলাংশের সংখ্যা কটি, গর্ভকোষ চক্র কটি অংশ এবং কি কি। গর্ভকোষের জানো সবাই যে তিনটে থাকে, স্টাইল, স্টিগমা এবং ওভারি বা গর্ভদণ্ড, গর্ভমুণ্ড আর গর্ভাশয়। আর 8 নম্বর দেওয়া হয়েছে দেখো, কোন ফুলের দলমণ্ডল ঘণ্টাকৃতি দেখতে হয়, এটা সবাই অনেকেই জানো, ধুতুরা গাছের হচ্ছে দলমণ্ডলটা কিছুটা ঘণ্টাকৃতি হয়ে থাকে। আরও এখানে কোশ্চেন আছে দেখো, আমের কোন অংশ আমরা খেয়ে থাকি, সেমভাবে এই আমের ছবিটা কিন্তু ভালো করে করে রাখবে। একটি গুচ্ছিত ফলের উদাহরণ দাও, ফুলের কোন অংশ ফল গঠন করে, আর যৌগিক ফলের উদাহরণ দাও, ফলের ভিতরের অংশগুলিকে বাইরের আঘাত থেকে রক্ষা করে কোন অংশ, আর ফলের শাঁসালো বা রসালো অংশটির নাম কি। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে দেখো, যে আদর্শ ফুলের কয়টি অংশ ও কি কি, বৃতির দুটি কাজ লেখো, আর গর্ভদণ্ড ও গর্ভমুণ্ড কাকে বলে, অসম্পূর্ণ ফুল কাকে বলে উদাহরণ দিতে বলেছে। আর এখানে আরেকটা পড়ে নেবে যে সম্পূর্ণ ফুল কাকে বলে।
সেম জিনিস, সম্পূর্ণ ফুল আর তার সাথে সাথে উদাহরণটা ভালো করে পড়বে। ফুলের কোন কোন অংশে বা কোন কোন অংশ গাছের বংশবৃদ্ধিতে সাহায্য করে, আর পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র কাকে বলে, প্রকৃত ফল অপ্রকৃত ফল কি, সরল ফল যৌগিক ফলের মধ্যে পার্থক্য, তার সাথে সাথে কিন্তু আগের স্লাইডেও বলেছি, আর আগে বলে দিচ্ছি এখানে উদাহরণটা ভালো করে পড়বে। 9 নম্বরে দেওয়া আছে দেখো সরস এবং নিরস ফলের সংজ্ঞা দিতে বলেছে। আর ফলত্বকের কটি অংশ এবং কি কি, ফলের তিনটি স্তর থাকে, বহিস্তক, মধ্যস্তক এবং অন্তঃস্তক, এই স্তরগুলো পড়বে। তার সাথে সাথে এটা পড়ার ক্ষেত্রে আমের ছবিটা একটু ভালো করে তোমরা করবে। এরপর দেওয়া হয়েছে দেখো বীজ এবং পরাগ মিলন থেকে কিছু কোশ্চেন্স দেওয়া হয়েছে। বীজের ক্ষেত্রে আমরা জানি যে ভুট্টার মটর আছে, ভুট্টার ক্ষেত্রে হচ্ছে মনোকট বা একবীজপত্রী এবং মটর হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। সেক্ষেত্রে ভুট্টা বীজের হচ্ছে ভ্রূণ মুকুলের আবরণীকে কি বলে, বীজপত্রের সংখ্যা অনুযায়ী বীজ কত প্রকার, বীজত্বকের হচ্ছে বর্ণ কেমন, ভ্রূণমূলের কাজ কি, মটর বীজ হচ্ছে বা মটর বীজের কয়টি বীজপত্র থাকে, ভুট্টা বীজের কয়টি বীজপত্র থাকে, একটা স্বপরাগী এবং একটা ইতর পরাগী ফুলের নাম। এটা কিন্তু এই কোশ্চেন্সটা সবথেকে ইম্পর্টেন্ট, যে ইতর পরাগযোগ স্বপরাগযোগ হয় এমন ফুলের কিন্তু নাম পড়তে পারে। এরপর বলছে পরাগ মিলন কয় প্রকার ও কী কী, দুটো বললাম, একটা হচ্ছে স্বপরাগযোগ, শামুক দ্বারা পরাগ মিলন হয় এমন একটি উদ্ভিদের উদাহরণ দিতে বলেছে, এই বর্ষাকালে দেখা যায় কচু গাছ। আর পাখি দ্বারা পরাগ মিলন হয়ে থাকে যে সমস্ত উদ্ভিদের পোলেন বা পরাগরেণু অনেকটা বড় হয়, পাখিরা ভুলবশত সেগুলোকে ফল হিসাবে খেয়ে নেয়, যেমন শিমুল, শিমুল গাছের ক্ষেত্রে দেখা যায়। প্রজাপতি পরাগ মিলন ঘটায় যে কোনো দুটি ফুল, যে কোনো রঙিন ফুলের নাম তোমরা লিখে দিতে পারো। লিচু গাছের ক্ষেত্রে কোন প্রাণীর হচ্ছে পরাগ মিলন ঘটায়, আর চীনাবাদামে কোন পরাগী ফুল হয়, মানে পক্ষী পরাগী, জল পরাগী, এইগুলো তোমাদের লিখতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, ভ্রূণাক্ষ কি, এর কাজ, বীজ পত্রাবকাণ্ড কাকে বলে, ভ্রূণ কি, তারপরে দেওয়া আছে দেখো ডিম্বক রন্ধ্র কাকে বলে, টেস্টা এবং টেগমেন্ট কি, টেস্টা টেগমেন্ট হচ্ছে বীজের আবরণী একটা বহিস্তক এবং অন্তঃস্তক, আর বীজত্বকের বিভিন্ন অংশগুলি কি, এর কাজ লিখতে বলেছে। আর একটি স্বপরাগী ফুলের দুটি বৈশিষ্ট্য লিখতে বলেছে, আর ইতর পরাগী ফুলের দুটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। আর তার সাথে সাথে কিন্তু উদাহরণটা আগের স্লাইডেও বলেছি, আবারও বলছি এখানে উদাহরণটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তারপরে দেওয়া আছে দেখো পরাগযোগের হচ্ছে সমস্যাগুলো কী কী, কী কী সমস্যা হতে পারে, এই 9 নম্বর কোশ্চেনটা সবথেকে ইম্পর্টেন্ট। এই টপিকটা হচ্ছে ব্যাপন, অভিস্রবণ এবং অঙ্কুরোদ্গম। সেক্ষেত্রে অতি সংক্ষিপ্ত প্রশ্ন কি দেওয়া হয়েছে, ব্যাপন কাকে বলে, অভিস্রবণ কাকে বলে, একই উষ্ণতায় গ্যাসীয় অবস্থা চেয়ে দ্রবণে বা তরলে কেমন গতিতে ব্যাপন ঘটে, মানে কার ক্ষেত্রে ব্যাপন বেশি ঘটবে এবং কম ঘটবে। যেমন কি তাপমাত্রা বাড়লে কি ছিল, যে তাপমাত্রা বাড়লে ব্যাপন হার বাড়ে। হ্যাঁ, তারপরে দেওয়া আছে দেখো অভিস্রবণে কোন প্রকৃতির পর্দা ব্যবহার করা হয়, তাপমাত্রা বাড়লে ব্যাপন ঘটার কি পরিবর্তন হয়। আগেই বলেছি যে তাপমাত্রা বাড়লে ব্যাপন হার বাড়তে থাকে। তারপরে যে হালকা অণুর চেয়ে ভারী অণুতে ব্যাপন ঘটার ক্ষেত্রে কি পরিবর্তন লক্ষ্য করা যায়, মৃদভেদী অঙ্কুরোদ্গম কাকে বলে, আর তার সাথে সাথে উদাহরণ। আর মটর ছোলা গাছের কোন প্রকৃতির অঙ্কুরোদ্গম দেখা যায়। আর 9 নম্বরের কোশ্চেনটা দেওয়া হয়েছে দেখো অঙ্কুরোদ্গমের শর্তগুলো কি কি, সবাই আমরা জানি যে জল, আলো, বাতাস এগুলো লাগে। 10 নম্বর হচ্ছে কুমড়ো বীজে কোন প্রকৃতির অঙ্কুরোদ্গম দেখা যায়। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে ব্যাপন ও অভিস্রবণের মধ্যে পার্থক্য, ফেরোমন কি, তারপরে হচ্ছে হাইপারটনিক, হাইপোটনিক এবং আইসোটনিক দ্রবণ বলতে কী বোঝো, এই তিনটে কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার সাথে সাথে এটার পর একটা করে উদাহরণ করে রাখবে। অভিস্রবণের গুরুত্ব লিখতে বলেছে এবং পেঁয়াজ কাটার সময় চোখের বা চোখ আমাদের জ্বালা করে কেন, এই কোশ্চেনটাও কিন্তু করে রাখবে 5 নম্বর। তারপরে দিয়েছে দেখো সাপ কেন বারবার জিভ বের করে, ফল কাটলে কোন প্রকার মাছি ছুটে আসে এবং কেন, বর্ষাকালে খুব ভালো করে দেখা যায়। আচ্ছা, এই 8 নম্বরের কোশ্চেনটা আগের স্লাইডেই ছিল যে কি কি অঙ্কুরোদ্গম বা অঙ্কুরোদ্গম কত রকমের হয়, একটা আছে মৃদ ভেদী আর একটা আছে মৃদবর্তী অঙ্কুরোদ্গম এবং তাদের মধ্যে পার্থক্য। 9 নম্বর অঙ্কুরোদ্গমে ব্যাপন এবং অভিস্রবণের ভূমিকা, এটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে সেকেন্ড সামেটিভে বায়োলজি থেকে বা জীবনবিজ্ঞানের পোর্শন থেকে একটা চ্যাপ্টার পরীক্ষা হবে, কিন্তু অনেক বড়, কারণ এখানে অনেকগুলো সাবটপিক আছে, মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল, তারপর অঙ্কুরোদ্গম, ব্যাপন, অভিস্রবণ, পরাগ মিলন, বীজ। তাই আমরা এখানে আলোচনা করার চেষ্টা করলাম যে এই অনেক বড় চ্যাপ্টার থেকে বা এত বড় চ্যাপ্টার থেকে যেখানে অনেকগুলো সাবটপিক কী কী কোশ্চেন্স হতে পারে, এখানে যে সমস্ত কোশ্চেন্সগুলো আলোচনা করা হয়েছে বা যে টপিকের উপর কোশ্চেন্সগুলো বারবার ধরে আলোচনা করা হচ্ছে সেগুলো তোমরা একটু ভালো করে পড়বে। আজকের ক্লাসটা এখান পর্যন্ত। Okay, thank you.